মৌলভীবাজারের কুলাউড়ায় গাজীপুর গ্রামের লোকজনের যাতায়াতের সুবিধার্থে রাস্তার জন্য জমি দান করে উদারতা দেখালেন দুই সহোদর। দীর্ঘদিন থেকে এলাকার মানুষের যাতায়াত সমস্যার সমাধান হল আনোয়ারুল হক চৌধুরী সড়ক নামকরণের মধ্য দিয়ে। দুই সহোদর তালহাতুল হক চৌধুরী রাহাত ও আরফাতুল হক চৌধুরী রিফাতের দানকৃত জমিতে পিতার নামে নামকরণ করা সড়কটি উন্মুক্ত হল। রোববার দুপুরে উপজেলার সদর ইউনিয়নের গাজীপুর গ্রামে সড়কের সামনে সাইনবোর্ড টাঙ্গিয়ে ফিতা কেটে রাস্তা নামকরণের উদ্বোধন করেন সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শাহ জহুরুল হোসেন। এ সময় তিনি বলেন,
আমি সেটার সাথে সামিল হতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। আর ব্যাপারটা তো আপনারা জানেন, আসলে একটা রাস্তা নিয়ে একটা জটিলতা হয়েছিল আর কি। আমি জটিলতা বলতেও রাজি নই, আমার মনে হয় ব্যাপারটা ভুল বোঝাবুঝি হয়েছে আর কি। কারণ এই রাস্তাটাতে মানুষজন চলাচল করছিল, কিন্তু কোনো না কোনো কারণে হয়তো মরহুম আনোয়ারুল হক চৌধুরীর সন্তানদের সাথে আপনাদের হয়তো এলাকাবাসী একটা ভুল বোঝাবুঝি হওয়াতে, শুধু রাস্তার বিষয় না, জমি জমা বিষয়ে যত সমস্যাই হবে, আমরা তো জানি যে এই সভ্যতা গড়ে ওঠে সমাজের যে শক্তি, সেই শক্তি দিয়ে। সমাজ যদি শক্তিশালী থাকে, যে আমরা আসি, তাহলে আপনারা আমাদেরকে সবাই সহযোগিতা করবেন। সমাজের যত সমস্যা আছে আমরা আপনাদের সবাইকে নিয়ে সমাধান করবো।
রাস্তার জন্য জমি দান করার বিষয়ে দুই ভাই রাহাত ও রিফাত বলেন,
যাদের কারণে দীর্ঘদিন ধরে এখানে একটা বিরোধ চলছিল, সেই বিরোধটি মহামান্য মাননীয় এসিল্যান্ড মহোদয় এবং এলাকাবাসীর বিভিন্ন মুরব্বিয়ান তাদের সহযোগিতায় এবং আমাদের পরিবারের তরফ থেকে বৈঠক হয়ে সেইটা সমঝোতা হয়েছে এবং রাস্তাটি আমরা পূর্বে যে এরকম চেয়েছিলাম মানুষের সুবিধার্থে উন্মুক্ত করে দিতে, সেটা আমরা উন্মুক্ত করে দিয়েছি, যাতে সবাই যাতায়াত করতে পারবে সুন্দরভাবে। এবং আমার পিতার নামে এই রাস্তাটি নামকরণ করা হয়েছে এলাকাবাসী সবার সম্মিলিত মতামতের মাধ্যমে। সবার কাছে দোয়া চাই আমার পিতার জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভবিষ্যতেও মানুষের জন্য এরকম থাকতে পারি, মানুষের যে কোনো ভালো কাজে এগিয়ে আসতে পারি। সবাই সবার কাছে দোয়া চাই, সবাই আমাদের জন্য এবং আমাদের পরিবারের জন্য দোয়া করবেন এবং রাস্তাটি যাতে ভবিষ্যতেও সুন্দর থাকে, চলাচলের উপযোগী থাকে, সেই সহযোগিতা সবাই করতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে রাস্তাটি সংস্কারের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রাস্তার জন্য জমি দান করায় স্থানীয়রা অত্যন্ত খুশি হয়ে বলেন,
বিচার আদালত হইছে, প্রশাসনও আসলা, নিয়ে বাকি একটা গন্ডগোল বাঁধিয়া।
ঐতিহ্যবাহী গাজীপুর ঐতিহ্যবাহী পরিবার মরহুম আনোয়ারুল হক চৌধুরী মৌলানা ভাইয়ের ভূমি দিয়ে বিভিন্ন কথা নিয়ে একটি বিরোধ সৃষ্টি হয়ে
দীর্ঘদিনের অমীমাংসিত বিষয় গত কিছুদিন আগে উপজেলা প্রশাসনের হস্তক্ষেপে উপজেলা প্রশাসন ভূমি এর সার্বিক সহযোগিতায় এই নিরসনটি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সমন্বয়ে বিষয়টি নিষ্পত্তি হয়। পরবর্তী টাইমে আমরা এই এলাকার উভয় পক্ষকে নিয়ে বসে বিষয়টি নিরসন করে এবং এই রাস্তার নামকরণ মরহুম আনোয়ারুল হক চৌধুরী স্থাপনা আছে ওগুলা সরিয়ে রাস্তা 6 ফুট উন্মুক্ত করার জন্য এবং আমরা অবশ্যই আগামীতে চেষ্টা করব যদি সুযোগ যে সমস্যাটুকু হয়েছে এটা সমাধান হয়ে গেছে। আমি অনুরোধ করব এখন সাথে চলাচলের জন্য। আমি পরিশেষে মরহুম আনোয়ারুল হক চৌধুরীর আত্মার মাগফিরাত।